আজকে যদি না দেখে পারছি রে, এরপর আসলে লাইটকে ভেঙে লাগবে সব, আর সোজা করে দিলাম।
বস্তা ধরবো না, টান ফাঁকায় টান। হ্যাঁ,
হেড লোক বানা দিবে।
কি ওয়েট নাকি, কি ভারী ক।
এই যে ব্যবসাদার, ব্যবসাদারটা জিজ্ঞাসা করি কি দাম আজকে আলু, কি দাম?
পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ আজকের বাজার হতেছে পাঁচশো তিরিশ।
স্লিপ মারছে বাল হরা
ডেলিভারি হবে মালগুলো জামুরিয়াতে,
ধরা হয়ে গেলে।
দুর্গাপুর তো
না না দুর্গাপুর দাঁড়াই লেগে আবার
আসানসোল যেমন
ওই তো দুর্গাপুর পার হয়ে আসানসোল জামুরিয়া। না মোটামুটি চাষি ভাইরা দাম পাইছে। আলু পচে নাই তো অরবিন্দ? খুব একটা পচে নাই,
নিচে তো ফেলাই না,
এটা বুঝো না, দুই বস্তা বাইরেছে খালি।
দুই বস্তা
বস্তাটা ধরে এখন দিয়ে দিয়ে দাও তো।
তাহলে ঠিক আছে, এ আরো পনেরো দিন রাখতি।
হ্যাঁ ওইটা পরিষ্কার হয়ে যাবে না।
এ তো হচ্ছে চাষি,
হ্যাঁ ওই তোর
এই চাষি ভালো দাম পাই গেল।
তোর মতো ভয় নাই আমাকে।
চাষি এ এই পিলা চা একবার।
হ্যাঁ বলো, চাষি এখন কথা বলবে না, হাই দাম পেয়ে গেছে।
চাষি পাঁচশো তিরিশ টাকা হায়েস্ট বাজার পাইলো।
নামায় না, নিচে নামায় না, কিরা কখনো না পারে, আমরা শুধু দেখাল
চাষি এত খাটে গে।
আসি না খেলে হবে।
চাষির খিদে প্রচুর, পাঁচখান বউ আছে চাষির, পাঁচখান বউ আছে, ওই জন্য মালও বিক্রি করলো, প্লাস মাল লোড করে দেওয়া যাচ্ছে যাতে পয়সা বেশি ইনকাম হয়। পাঁচটা বউরে খাতে দিতে হয় তো।
পাঁচটা বউ, এই চাষির পাঁচটা বউ, বাবা রে বিরাট ব্যাপার।
হ্যাঁ পাঁচটা।
তার জন্য এত পরিশ্রম করতেছে। না ঠিক আছে, না তো খাওয়াই পারবো না, অসুবিধা হয়ে যাবো। দেশ পরে এবার ধর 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 ধর।
পড়লো পড়লো,
দাঁড়া দাঁড়া একটু আমি ওই জন্য উঠলাম না, দুটা ফোক করে আমি করলাম না।
আস্তে আস্তে করে দাঁড়া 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 দাঁড়া।
ওয়েট ওয়েট ওয়েট, একা না, একা অসুবিধা আছে। ওয়েট ওয়েট ওয়েট, তুই রাগ করলে হবো?
মালটা মোটা মোটা
ও ঠিক আছে।
এটা আমি চাইছিলাম মামলা দিতে,
তো মাল মোটা মালই তো ভালো, তোমাকে ছোটো মাল হলেও অসুবিধা, মোটা মাল হলেও অসুবিধা, তাহলে মিডিয়াম নাকি?
এটা আমি
তুই কি ধানে জল দেস?
মিডিয়াম লাগবে ভাই,
এটা আমি
মিডিয়াম।
তুই কি ধানে জল দেস?
কাজ হবে না।
হ্যাঁ
এটা আমার ইচ্ছে ছিল মামলা দেওয়ার, কিন্তু আমি জানি যে মামলা ওখান থেকে হাফ দিয়ে বাই করে নিয়ে আসুন।
দিও, গাড়িতে লাগাই দিও না।
গাড়ি তাহলে এই গাড়িটার ক্ষমতা বেশি। হ্যাঁ
হ্যাঁ
বন্ধুরা, বিখ্যাত চাষি এই যে প্রত্যেক দিন স্প্রে করে।
আলু আছি আলুতে চাষ করে।
মন ভালো, চাষি হয়ে এত খুশি।
না না ঠিক।
বাহ, এ চাষি কিসে স্প্রে করবো?
ধানে।
ধানে?
হ্যাঁ।
ধানে মারজায় মাজরায় কাটবে নিছে না?
হ্যাঁ, ওই দুই চারটে কাটতেছে।
প্রচুর। কি স্প্রে করতেছ?
দুইবার দানা দিছি, দুইবার স্প্রে করছি, আবার ওই যে নিয়ে আসলাম।
বাবা, কি কি দানা, কি দানা দিলা? ফোর জি, ফোর জি দিছাও তাও ই হয় না। ভালো করে স্প্রে করো। এটা কি দিতেছ? হ্যাঁ, এই ওষুধে যাইবো।
কি দেবো কি দেবো?
হ্যাঁ, ডি থ্রি ফি থ্রি দিয়ে দাও,
জি থ্রি দিয়ে যে পার্থক্য দিছে তাও কাজ হয় নাই।
তাহলে এগুলো দিয়ে দেন।
আবার দানা দাও, গোয়া মারাই আমি খালি দানাই দিয়ে
এই এই শোনো, কথা নি জায়গা। হ্যাঁ, চার কেজি ইয়ে এনে দাও, ফোর জি দিয়ে দাও গা, একশো দশ টাকা কেজি।
ফোর জি দিয়ে দাও গা, একটা কাটবো না।
তুমি একটা শীষ কাটবো না।
চার কেজি দিয়েছি, আরো চার কেজি বের কর।
হ্যাঁ,
বারো আমার ধান কটা পয়সা টাকা করে উঠবো তো বাল মানে আমি আর
তাহলে তুমি পুলি মারাও গা।
ওরে এত দুঃখ চাষি ভাইয়ের।
একটা ওষুধের নাম কমো, ওই ওষুধে যদি লেদা না যায় তাহলে পরে
হ্যাঁ হ্যাঁ, কও কি নাম?
কি কি
এসকোনাস
ওরে বাপরে, দুশো টাকা টাঙ্কি।
তাও হচ্ছে ওবার যদি পোকাটা চলে যায় একবারে।
লেদার বাপ শুদ্ধ চলে যাবে,
একশো নাস, একশো নাস, একশো নাস, দুশো টাকা টাঙ্কি।
লেদার বাপ শুদ্ধ চলে।
তাও তাও তোমার ওয়েদারের উপরে নির্ভর, ও তো কাজ হবে না।
দুই এম এল, দুই এম এল,
ধানে মেছি ইয়ে মেছি লাগাটা চলবে।
দুই এম এল করে লাগবে।
ও একশো নাসেও যাবে না গো, তোমার ভালো যদি নেই ওয়েদার না হয়।
একটু শীষ কাটবে না। যে আমার কপি, সমস্ত কপি যাত্রা করে দেওয়া
হুম
দুশো টাকা কতটা হবে?
ছিল, দিলাম পুরো একদম ক্লিয়ার।
হুম হুম
সবাই কয় কি তোর খেতে কি দিছে,
না, একশো নাস আমি ব্যবহার করি, কিন্তু ফুলে একশো নাস, ঠিক একশো নাস আমি ব্যবহার করি, কিন্তু কাজ প্রচুর, কিন্তু এত মানে খরচা প্রচুর না ধানে, এটা সব চাষির পক্ষে সম্ভব না।
ডায়মন্ডের ছবি দেওয়া আছে।
তুমি ভাবো কত, দুশো টাকার উপরে টাঙ্কি পড়ে যেতেছে না?
আমি আমি যখন চাষের মোটামুটি আন্ডারে ছিলাম
হুম হুম
তখন আমি এখানকার ডিরেকশনে চাষ না, চৈশোনা ডিরেকশনে চাষের যোগ।
আসলে
এক হাতে টাইম উঠান লাগে নাকি?
এ রাজু, এ আলু সম্পর্কে কিছু কর।
কি কমু, কি কোনটা জানবে চাষ?
আলু পচা।
আলুর দাম কত গেছে এবং আরো বা হ্যাঁ হুম
আজকে আলুর দাম তো বাড়বই, সাড়ে ছয়শো।
সাড়ে ছশো টাকা। আজকে কি রেটে মাল তুললো?
হুম, আজকে পাঁচশো তিরিশ।
পাঁচ পাঁচশো তিরিশে, তাই তো?
হুম হুম না পরিষ্কার পাঁচশো তিরিশ আজকে রেট, দুই শত বাদে ছয়শো।
পরিষ্কার করে কো আজকে। হ্যাঁ, দুই সপ্তাহ ভাবে তুই ধারণা করতে চাস, তাই তো?
আর ধারণা, আমার ধারণা ছয়শো।
বেশ ঠিক আছে,
আর আলু যে করে রাখবো দুম দিয়ে রাখুন রাখবো, কেননা সব আলু পচতে আছে।
বেশ ঠিক আছে। আলু আলু গাদায় কিরকম পচতেছে? একশো বস্তা কয় বস্তা পচতেছে?
এই ওটা দিস না, এ রাজু
একশো বস্তায় কুড়ি।
কুড়ি বস্তা পচতেছে,
হুম,
রাজু উপরে নে, উপরে
তাহলে তো সমস্যা রে ভাই।
মিডলে দেই হেন থেকে উপরটা লো।
ওই দিকটাই উঁচু কিন্তু এই দিকটা নিচে।
ঘরের সবাই গড় খালি খুঁজতেছে।
উপরে
আর ওদের সব গড় কিলো খালি।
উপরে আটা দিয়ে দিন
গড় মানে পচাটা বাদ, তাই তো? আর সব গুট
আর বালিকের ভাত।
মানে ওই ছোট, একদম ছোট দানাটা, তাই তো?
উপরে।
ঘরের মতো মজা নাই, তোরা আর পুরান না করি।
না না, জাগো মালের কোয়ালিটি ভালো, মাল পচতেছে কম, তারাই একমাত্র রাখা পারবো, তাছাড়া অসম্ভব।
এ খাওয়ার গাদা গো,
আজকে আমার গ্রামে আমি লাস্ট চাষির ক্লিয়ার করলাম, খালি কানাদের মাল রয়েছে, তাছাড়া আর আমি আজকে লাস্ট।
হুম, ব্যবসাদারের মাল রয়েছে মাঠে,
না না, হ্যাঁ কানাদের মাল রয়েছে এখন।
বাবারে দুম বিরাট।
বাস এবার চুপচাপ তোরা বসে বসে দেখ আমরা কেমন কি করি,
দাও বাইরে দাও।
বাস কমপ্লিট।
টেনশন নেই।
কমপ্লিট।
কমপ্লিট।
ঢা দিয়ে দাও, ঢা দিয়ে দাও, ঢা দিয়ে দাও।
জল নিয়ে গেছে তো।
দাঁড়াও।